গ্রামের আমাদের দলের কর্মী সুরাজ শেখ কংগ্রেসি দুষ্কৃতীদের হাতে নিহত হয়েছে। দুপুরবেলা 2টোর দিকে পরিকল্পিতভাবে কংগ্রেসের কিছু দুষ্কৃতী তাদের বাড়িতে আক্রমণ করে এবং এই সুরাজ শেখকে আঘাত লাগে, সেখানেই লুটিয়ে পড়ে এবং তাকে হাসপাতালে নিয়ে আসার পথে রাস্তায় মারা যায়। আর ডাক্তারবাবুরা দেখে তাকে মৃত ঘোষণা করে। কংগ্রেস এলাকায় সন্ত্রাস রাজত্ব কায়েম করছে। আমরা পুলিশকে বলবো যে যারা দোষী ব্যক্তি, তারা যাতে উপযুক্ত শাস্তি পায়, তার ব্যবস্থা করা এবং অতি সত্বর সেই দুষ্কৃতী যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, তাদেরকে গ্রেপ্তার করা হয়। আমরা পুলিশকে এই অনুরোধটা করব। আজকে বেশ কিছুদিন ধরেই আমরা দেখছি যে সামশেরগঞ্জের বিভিন্ন জায়গা একের পর এক উত্তাল হচ্ছে। আমরা মানুষকেও বলেছিলাম যে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে, কিন্তু কংগ্রেসের দুষ্কৃতীরা এলাকার দখল, এলাকা দখল, আমি মনে করি এটা এলাকা দখল। এর আগেও দেখেছেন যে আমাদের মহব্বতপুরে একটা গান শট হয়েছে। গত রাত্রেও দেবীদাসপুরে কংগ্রেসের দুষ্কৃতীরা সাদ্দাম, সাদাক্কাসের নেতৃত্বে বেশ কিছু বাড়িতে রাত্রিবেলা বোমাবাজি করে এবং এর আগেও মাস ছয়েক আগে এই বিদ্যুৎ দপ্তরের ডিভিশনাল ম্যানেজার তার বাড়িতে গেলে মুখের জন্য তাকেও কিন্তু আক্রমণ করে এই সাদাক্কাস। একের পর এক ঘটনা ঘটছে। আমরা পুলিশকে বলবো, সামশেরগঞ্জ থানার পুলিশকে, যে শক্ত হাতে এই ঘটনাগুলো, এগুলো যাতে দমন করা হয় এবং অভিযুক্ত দোষী ব্যক্তি যারা, তাদেরকে গ্রেপ্তার করা হয়।